নমস্কার সবাইকে, আমি হচ্ছি আশিস নায়ক। আমাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, আবার চেনেন না, তো ওসব বাদ দিন। আজকে আমি কিছু ইনফরমেটিভ কিছু বলতে চাই, মোটিভেশন টাইপের। আমার চ্যানেলটা বেসিক্যালি হচ্ছে travel টাইপের, যেটা ASHISH DEEP TRAVELS বলে চ্যানেলটার নাম আছে, আপনারা যেটা ভিডিওটা দেখছেন। তো এবার বলি, আমি বেশিরভাগ travel টাইপের ভিডিও বানাই, চেষ্টা করি আপনাদের সামনে যেগুলো আমি যতটা ঘুরি বা যতটা travel করি ওইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের মধ্যে কিছুজন মানুষ আমার ভিডিও পছন্দ করেন, তো আপনারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন। যারা আমাকে পছন্দ করেন বা আমার ভিডিও দেখেন, লাইক করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ভিডিও রেগুলার দেখেন বা ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করেন, তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই। তো আজকে আমি ভিডিওটা বানাতে চলেছি কিছু বেসিক জিনিসের উপরে, মানে বলতে পারেন মোটিভেশন টাইপের। তো মোটিভেশন টাইপের বলতে আজকে আমার একটা জিনিস বলা, যেটা হচ্ছে আপনাদের মানে বর্তমান সময়ে social media, মানে এই টাইমটায় 2025-এ এসে এমন টাইমে সোশ্যাল মিডিয়াটা মানে কি বলবো প্রচুরভাবে বিস্তারিত করছে। মানে social media কি মানে প্রত্যেকটি বাড়িতে একটি করে স্মার্টফোন তো অবশ্যই আছে, আর স্মার্টফোন আছে মানে ওখানে social media অ্যাপও আছে। এটা হচ্ছে বর্তমানের অবস্থা আমাদের ভারতবর্ষ বলে ভারতবর্ষ না, যে সমস্ত রিচেস্ট কান্ট্রি আছে ওগুলোও সেম অবস্থায়। তো কোনো এটা করার নেই। তো যত পৃথিবী মানে আমাদের যতদিন আরো এগোবে তত আমাদের আরো ভাবে ইউনিক হতে হবে, আরো অনেক কিছু হবে, আরো অনেক রকমের অনেক কিছু আসবে যেগুলো আমরা দেখবো যদি বেসিক্যালি আমরা বেঁচে থাকি আরো। তো এবার বলা বলতে আমাদের টোটাল মানে social media এখন এমন ভাবে সবাইকে প্রভাব করছে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষেরাও ওরা প্রচুরভাবে সোশ্যাল মিডিয়াতে এনগেজ আছে। তো এখন বর্তমান সময়ে বেশিরভাগ দেখা যাচ্ছে যে Facebook, ইনস্টা, ইউটিউবে যতটাও না করছে তবুও Facebook আর ইনস্টাতে এমনভাবে মানে সবাই এনগেজ আছে, মানে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ অবধি। তো ওদের কোনো দোষ নেই, ওখান থেকে ওরা ইনকামের সোর্স ভাবছে, ওটা ইনকামের সোর্স ভেবে অনেকে অনেক রকমের ফলোয়ার্স বাড়িয়ে অনেক কিছু করে মানে নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে ওনারা ওনাদের প্রতিভা দেখিয়ে ওইসব ভিডিও, কিছু কিছু ভিডিও ভালো আছে যেগুলো খুবই ভালো লাগে, যেমন ফানি টাইপের কিছু ভিডিও যারা বানাচ্ছেন বা কিছু ইনফরমেশন মোটিভ টাইপের এরকম টাইপের কিছু ভিডিও বানাচ্ছেন, খুবই ভালো ওগুলো, কিন্তু ওগুলো খারাপের কিছু নেই। কিন্তু এবার যথেষ্ট মানে 100% আপনি বলতে পারেন যদি 80% ভালো ভিডিও আসে, তার মধ্যে 20% অবভিয়াসলি খারাপ ভিডিও আসে বা খারাপ ভিডিও কিছু ক্রিয়েটার বানাচ্ছে। তো আমি বলতে চাই যে খারাপ ভিডিও হোক কি ভালো ভিডিও হোক, বর্তমান সময়ে আপনারা এমনভাবে সোশ্যাল মিডিয়াতে মত্ত হয়ে গেছেন যে বাড়ির মানে পারিবারিকে কি খবর হচ্ছে, মানে কোনো কথা হচ্ছে না না হচ্ছে, বা বাড়ির লোকের সঙ্গে ঠিকভাবে কথাবার্তা এগুলো হচ্ছে না। তো ওই কারণে আমি বলতে চাই যে বর্তমান সময়ে আপনারা যতটাই যাই কিছু করুন না কেন বা social media ইউজ করুন না কেন, তো এতটা ভাবে মত্ত থাকবেন না যে মানে বাড়ির কিছু কাজের জন্য আপনি যাচ্ছেন হয়তো, তো ওখানে আপনাদের কোনো মানে আপনাকে কোনো কাজের জন্য আপনাকে বারবার করে বলা হচ্ছে, আপনি ওই সোশ্যাল মিডিয়াতে মত্ত আছেন, আপনি আপনার ভিডিও বানানোর জন্য রেডি আছেন, তো ভিডিও বানাচ্ছেন, এ করছেন, তো ওইটা করবেন না। আর বর্তমান সময় এখন Facebook এ দেখছি বেশিরভাগ রিসেন্টলি খুবই মানে ভাইরাল মতো, মানে Facebook এ সবাই ব্লগ বানাচ্ছে, মানে হ্যালো বন্ধুরা, good morning, good night, good evening, দুপুরে কি করছে, রাত্রে কি করছে, সকালে ঘুম থেকে উঠে কি করছে। তো ওই রকম টাইপের ভিডিও আমাকেও সবাই বলছে তুই ওইরকম টাইপের ভিডিও বানা, তোর ভিউস আসবে, ভালো ভিউস আসবে। তো এক কথা বলতে গেলে আমি আমার চ্যানেলটা বানিয়েছি বেসিক্যালি travel টাইপের ভিডিও বানানোর জন্য। আমার বেসিক্যালি travel করতেও খুব ভালো লাগে, এবং সে বাইক রাইড হোক কিংবা ট্রেন, বাস, মোটামুটি রাইডিং বা ট্যুরিজম, এরকম জিনিসগুলো করতে আমার খুবই ভালো লাগে। তো ওই কারণে বলছে যে সবাই তুই এরকম ভিডিও বানা, রেগুলার ব্লগ ট্লগ এরকম। তো আমি বেসিক্যালি ব্লগ মানে রেগুলার ব্লগ বা ডেলি ব্লগ, এই গুড মর্নিং গুড ইভিনিং কি করছি না করছি, এইসব মোটিভের টাইপের ভিডিও আমার বানানো মোটেও ইচ্ছা নেই। মানে যে যতই বলুক আমি ওইরকম টাইপের ভিডিও কোনোদিনও বানাই না বা বানাবো না ভবিষ্যতে গিয়ে। তো আমার টাইপ হচ্ছে যে আমি রিসেন্ট এইখানে কোথাও একটা ঘুরতে গেছি, তো ওইটার উপরে কিছু ভিডিও বানিয়ে নিলাম, শর্ট ভিডিও। এখন বেশিরভাগ শর্ট ভিডিও ইউটিউবে চলছে বেশি। শর্ট ভিডিও ইউটিউব কেন, Facebook কেন, ইনস্টাতেও কেন, মানে সব জায়গায় বলতে পারেন মানে শর্ট ভিডিওটার ডিমান্ড প্রচুর। তো একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করে ওঠাতে মিনিমাম একটা ক্রিয়েটারের যতটা সময় লাগে, প্রচুর সময় লাগে। তো কিছু কিছু ক্রিয়েটার আবার খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, ওনারা খুব ভালো ক্রিয়েটিভিটি রেখে ওনাদের ভালো ভিডিও এডিটিং করে এ করে অনেক রকমের কিছু করে ওনারা এগিয়ে গেছে। তো আমি দীর্ঘ বলতে পারেন 4 বছর আমি ইউটিউবে কাজ করছি বা বলতে পারেন করে যাচ্ছি এখনো অবধি। তো আগে এতটা আমার রেগুলার ভাবে ভিডিও আসতো না, তো এখন রিসেন্ট রেগুলারিটি মেনটেন করছি আমি। এই অক্টোবরে মানে একটা চ্যালেঞ্জ নিয়েছি যেটা কিউট বাডির সঙ্গে। তো কিউট বাডিতে এমন কি হচ্ছে, মানে ওখানে ভিডিও পোস্ট অনুযায়ী আপনাদের একটা চেস থাকে, ওই চেসটাকে কমপ্লিট করতে হয়। তো আমি ওখানে মানে ওখানে হচ্ছে একটা ডিমান্ড আছে যে আপনি শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও, আপনি প্রত্যেক মাসে 8টি করে ভিডিও পোস্ট করতে পারবেন, যে কোনো টাইপের ভিডিও, শর্ট ইয়া মিনি বা বড় ভিডিও এরকম কিছু। তো এরকম টাইপের ভিডিও আমি এখন রেগুলারিটি মেনটেন করছি এবং ভিডিও বানাচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আশা করি ভবিষ্যতে চ্যানেলটি যদি বড় হয় তো অনেক কিছু করার ইচ্ছা আছে, যে বড় বড় মানে যত সব গরিব মানুষেরা আছে ওদের পিছনে সাহায্য করা। আমার টার্গেট আছে যদি আমি ইউটিউব থেকে কোনোদিনও কোনো কিছু করতে পারি বা কোনো দিন ইউটিউব থেকে ইনকাম করতে পারি, তো অবশ্যই প্রথমে গরিব মানুষদের আমি সাহায্য করব। আমার ওই ফার্স্ট ইউটিউব পেমেন্টে আমি গরিব মানুষদের সাহায্য করব, কেননা আমি নিজে যেটা ইনকাম করছি বা নিজে আমি যেটা পড়ে, বর্তমানে আমি হচ্ছি অটোমোবাইল গ্র্যাজুয়েশন করে নিয়েছি, তো বর্তমান এখন একটা কোম্পানিতে কাজ করছি। তো এই টাকাটাই আমি যতটা পারি আমি সাহায্য করি গরিবদেরকে, মানে কোনো রাস্তাঘাটে দেখতে পেলে ওদেরকে অনেকটা ভাবে হেল্প করার চেষ্টা করি আমার যত সামর্থ্য তার মধ্যেই। আর আমি চাই যে আমার ইউটিউব থেকে যেটা টাকা আসছে কিছু পার্সেন্ট, মানে 30% আমি যদি আমার ভিডিওর ক্রেডিটে আমি খরচা করি, আর বাদ বাকি 70% আমি খরচা করতে চাই বৃদ্ধ বা যারা হচ্ছে অনাথ ওইসব মানুষদের, মানে দরিদ্র মানুষদের পাশে ওইটা খরচা করতে চাই। তো এটা আমার টার্গেট। তো আজকে একটা এরকম টাইপের ভিডিও বানালাম, মোটিভেশন টাইপের। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আর আপনারা অবশ্যই ফলো করে রাখুন আমার চ্যানেলটিকে বা সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউবে আপনি বেশিরভাগ এঙ্গেজ থাকি, ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার ASHISH DEEP TRAVELS বলে। আর Facebook এ যদি আপনারা কেউ দেখতে চান, আর Facebook এও আমি অন আছি ASHISH DEEP TRAVEL বলে, কিন্তু ওখানে আমি ভিডিও খুবই কম দিই, ইউটিউবটাই বেশি ভিডিও দিই। তো আপনারা Facebook এও যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান করতে পারেন, বা ইউটিউবে যেখানে ইচ্ছা আপনারা করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এই বলে আর তেমনি কিছু বলার নেই। তো এরপর থেকে রেগুলারিটি মেনটেন হবে, বড় লং ভিডিও কিছু আসতে চলেছে সামনে, বেনারসের ভিডিও, তারপরে দুবলাগড়ির ভিডিও, এই সিরিজ অনুযায়ী আসবে। প্রথমে আশা করি দুবলাগড়ির সিরিজটা আসবে, তারপর বেনারসের সিরিজগুলো আসবে। বেনারসের একটা রিসেন্টলি টিজার মতো আমি একটা বানিয়েছি শর্ট ভিডিওর উপরে, তো ওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আর এই ভিডিওর আমি আই বাটনে দিয়ে রাখবো। তো ওই টিজারটা একবার দেখে আসবেন, আশা করি আপনাদের টিজারটা ভালো লাগবে। আর ভিডিও যেটা লং ভিডিও আসবে নভেম্বরে বলেছি, আমি নভেম্বরে দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আর বলতে পারি এই নভেম্বরে ফার্স্ট উইকে আমি স্টার্ট করতে চলেছি দুবলাগুড়ির ফার্স্ট পার্টটা, তো ওটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তো ওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা। আর ওর পার্টটা আমি চেষ্টা করব নভেম্বরের 20 তারিখের ভেতরে শেষ করার পার্টগুলো। তো এটা হচ্ছে মানে বলতে চলেছিলাম যে বড় ভিডিওগুলো আসতে চলেছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এঙ্গেজ থাকুন চ্যানেলে। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনাদের কিরকম টাইপের ভিডিও দরকার আমাকে একবার কমেন্ট সেকশনে বলবেন, আমি ওই রকম টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। আর এই বলে আজকে এই ভিডিওটা আমি শেষ করছি। খুব তাড়াতাড়ি লং ভিডিও, শর্ট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ASHISH DEEP TRAVELS।